Welcome to our channel DARPAN. Kashmir ব্লগের প্রথম পর্বে আপনাদের স্বাগত। একত্রিশে মার্চ আমরা ট্রেন থেকে নেমে জম্মু স্টেশন থেকে বেরিয়ে যাত্রা শুরু করেছিলাম কাটরার উদ্দেশ্যে। যেহেতু আমাদের এখানের সিম কাশ্মীরে কাজ করবে না, তাই স্টেশন থেকে বেরিয়ে ওখানে একটা সিম আমরা নিয়ে নিয়েছিলাম।
তো আমরা এখন যাচ্ছি সিম কার্ড নিতে, সিমটা চেঞ্জ করাতে হবে। জম্মুতে যখন ঢুকছিলাম তখনই নেটওয়ার্ক ছিল না ফোনে, তো এখন সিম কার্ড নেব। এখানে এসে স্টেশনের কাউকে বললে সিম কোথা থেকে নেওয়া হয় দেখিয়ে দেবে। তো আমরা পুলিশকে জিজ্ঞাসা করলাম, এখানে যে স্টেশনে পুলিশ ছিল, তো উনি দেখিয়ে দিলেন এখানে সিম কোথা থেকে নেওয়া হয়। তো আমরা এখন সিমটা নিলাম, এই সিমটা
আর এটা হচ্ছে পুরোটাই জম্মু স্টেশন। স্টেশনের বাইরে এটিএম থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবাই রয়েছে।
এয়ারটেলের সিম নিলাম। তো এখানে সিমের জন্য যে প্যাকের ব্যবস্থাটা আছে, একটা টু নাইনটি নাইনের প্যাক আছে আর একটা টু সিক্সটি ফাইভের প্যাক আছে। টু নাইনটি নাইনের প্যাকটা হলে এখানে ফাইভ জি ফোনে আনলিমিটেড ডেটা থাকবে আর আনলিমিটেড কলস থাকবে। আর টু সিক্সটি ফাইভের প্যাকটা হলে এখানে ওয়ান জিবি করে ডেটা থাকবে। আর ফোর জি ফোনে টু নাইনটি নাইনের প্যাকটা ওয়ান পয়েন্ট ফাইভ জি করে ডেটা থাকবে। তো আমরা টু নাইনটি নাইনের প্যাকটা রিচার্জ করালাম। আমরা যাব কাটরার উদ্দেশ্যে ট্যাক্সি স্ট্যান্ডে গাড়ি খুঁজতে, দেখা যাক কি গাড়ি পাই। তো যাচ্ছি এখন, ওইদিকে হলো ট্যাক্সি স্ট্যান্ড, মানে কাটরার যে গাড়ি সেটা ওই সাইড থেকে পাওয়া যাবে। তো আমরা এখন ওই সাইডে যাচ্ছি কাটরার গাড়ি বুকিং করার জন্য।
ওখানে বাস আছে, ওখানে বাসও যায় কাটরার। আর এই যে প্রাইভেট কার গাড়িও আছে এদিকে। তো এই হচ্ছে কাটরার বাস। আমরা আজকে কোনো শেয়ার ট্যাক্সি বা কোনো ফোর হুইলার পাইনি, স্ট্রাইক আছে বলে আজকে। এতটাই লাক খারাপ, আজকেই স্ট্রাইক আছে। তো বাসে করে যাচ্ছি আজকে কাটরাতে। আর এই যে এখান থেকে বাস স্ট্যান্ড থেকে আমরা কাটরার বাস ধরলাম।
বাসে উঠে আমরা কাটরার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এরপর বাসের ভাড়া দিতে গিয়ে জানলাম ভাড়া মাথাপিছু মাত্র একশো টাকা করে। জম্মু থেকে কাটরার দূরত্ব ছিল তেতাল্লিশ কিমি এবং আমাদের বাসে দু ঘন্টার মতো সময় লেগেছিল পৌঁছাতে। আর মাথাপিছু ভাড়া অনেকটাই কম ছিল, মাত্র একশো টাকায় পৌঁছে গিয়েছিলাম কাটরাতে। এছাড়াও বিভিন্ন রকম কারের বিভিন্ন রকম ভাড়াও আছে জম্মু থেকে কাটরা পর্যন্ত। আর এই সমস্ত গাড়ির ভাড়া দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যেই। কাটরাতে পৌঁছানোর আগে পথে কিছু জায়গায় অবশ্যই চেকিং হয়। এই রুটটিতে কাটরা যাওয়ার পথে মোট এরকম চারটি টানেল পড়বে। টানেল ক্রস করার পরে কিছু দূর গিয়ে একটি ধাবাতে বাসটি কিছুক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় দশ মিনিটের মতো।
আমাদের বাস এখন দশ মিনিটের জন্য হল্ট করেছে, একটু কিছু খাওয়ার জন্যে আর ওয়াশরুম যাওয়ার জন্যে দশ মিনিটের জন্যে। তো আমরা এখন আছি এখানে, বাস থেকে নেমে একটু ছবি টবি তুলছিলাম চারিদিকে।
এই ধাবাটিতে স্ন্যাক্স থেকে শুরু করে লাঞ্চ বা প্যাকেজিং জাতীয় খাবার সমস্ত কিছুরই ব্যবস্থা ছিল। বাসের জার্নিতে ভমিটিং হওয়ার ভয়ে আমরা এসব কিছুই না খেয়ে পাশে একটা ফলের দোকান থেকে শশা কিনে খেয়েছিলাম। দশ মিনিট বাদে বাস আবার কাটরার পথে যাত্রা শুরু করলো। আমরা আগেই বলেছিলাম, যেহেতু নিজেরাই এই পুরো ট্রিপটা প্ল্যান করেছিলাম কোনো রকম ট্র্যাভেল এজেন্সি বা ট্যুর প্ল্যানার ছাড়াই। আমাদের ব্লগের উদ্দেশ্য এটাই, যারা ট্র্যাভেল এজেন্সি ছাড়া বৈষ্ণবদেবী যাত্রা বা কাশ্মীর ভ্রমণ করতে চান তাদের জন্য খুব কম খরচ এবং নিশ্চিন্তে নিজেদের ট্রিপের জন্য একটি সুন্দর প্ল্যান বানাবেন, তার সমস্ত তথ্যই আমাদের কাশ্মীর সিরিজের এই ব্লগে পেয়ে যাবেন। তবে এই সম্পূর্ণ ট্রিপটাই কিন্তু দুই মেয়ের এবং বাবার প্ল্যান করা। প্রায় দু ঘন্টা বাসে ট্র্যাভেল করার পরে বৈষ্ণব দেবীর স্থান কাটরাতে পৌঁছালাম আমরা। কাটরাতে পৌঁছেই আমরা হোটেলের সন্ধানও পেয়েছিলাম। বাস আমাদের যেখানে নামিয়েছিল হোটেলের সন্ধান দেওয়ার জন্য অনেকেই ঘুরছিল সেখানে, তাদের মধ্যেই একজন আমাদের একটি হোটেলের সন্ধান দিয়েছিল এবং সেই হোটেলের গাড়িতেই ব্যাগপত্র গুছিয়ে রওনা দিয়েছিলাম হোটেলের উদ্দেশ্যে।
তো আমরা বাস থেকে নেমে গেছি, কাটরাতে আছি। আর বাস থেকে নামার সাথে সাথেই আমরা হোটেলের খোঁজও পেয়ে গেছি। এই যে হোটেলের কার্ড, বাকিটা হোটেলে গিয়ে দেখাবো। এখন হোটেলের গাড়িতেই আছি।
যাওয়ার আগে বাড়ি থেকে আমরা কাটরাতে কোনো রকম হোটেল বুক করে যাইনি, ওখানে পৌঁছেই আমরা হোটেল বুক করেছিলাম। হোটেলের রুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের চারজনের থাকার জন্যে একদম ঠিকঠাক ছিল রুমটি, বেশ পছন্দ হয়েছিল। সাথে ব্যালকনি আর তার ভিউটাও বেশ ভালো ছিল এবং সমস্ত রকম ব্যবস্থাপূর্ণ ছিল।
ব্যালকনির ভিউ, ব্যালকনির ভিউটা বেশ ভালো। আর রুমটা বেশ ভালোই লাগলো। আমাদের টোটাল বারোশো টাকা করে নিয়েছে, চারজনের বললো ওয়ান ওয়ান নাইট বারোশো টাকা পড়েছে। রুমটা বেশ ভালো লাগলো, পছন্দ হয়েছে।
আমাদের কাটরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে গিয়েছিল, কিন্তু ওখানে তখনও অনেকটাই আলো ছিল। সন্ধ্যা ছটার সময় মনে হচ্ছিল বিকেল চারটে বাজে।
আর এই চার্চটির পাশেই ছিল আমাদের হোটেল। আমরা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ডিনারটাও সেরে ফেলেছিলাম। ওখানে আশেপাশে অনেক ধাবা আছে। হোটেলের পাশেই আমরা একটা ধাবাতে ডিনার করে নিয়েছিলাম। এখানে বেশিরভাগটাই পাঞ্জাবি ধাবা, ভাত রুটি থেকে শুরু করে কম্বো থালিও ছিল। আমি আর দিদি একটা কম্বো থালি নিয়ে নিয়েছিলাম শেয়ার করে, আর বাবা মা নিয়েছিল ভেজ রাইস থালি। কম্বো থালিতে ছিল জিরা রাইস, চার পিস বাটার লাগানো রুটি, স্যালাড, আচার, ডাল মাখানি, পনির মশলা। এই পুরো থালিটা নিয়েছিল মাত্র একশো চল্লিশ টাকা, আর খাবারের টেস্ট বেশ সুস্বাদু ছিল।
তো আমরা এখন আছি Katra Market এ, আর এই জায়গাটা এত আলো ঝলমলে, মানে এখনো, এখন কটা বাজে? এখন আটটা সাঁইত্রিশ। তো আমরা ডিনার করে হাঁটতে বেরিয়েছি একটু Katra Market এ। এটা পুরো হরিদ্বারের মতোই, চারিদিকে দোকানপাট সাজানো গোছানো, সুন্দর আলো ঝলমলে। অনেক চারিদিকে ড্রাই ফ্রুটসের দোকান আছে, অনেক দোকান আছে সুন্দর সুন্দর। ফটো শপও আছে, সেখান থেকে ফটো শুট করা যেতে পারে Katra Market এ। অসাধারণ সবকিছু মিলিয়ে।
ডিনার সেরে আমি আর দিদি দুজনেই Katra Market এ চলে গিয়েছিলাম একটু ঘুরে দেখতে। আর রাতের দিকে এখানে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। এই কাটরা শহরটি উত্তর ভারতের জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে রিয়াসি জেলায় অবস্থিত একটি ছোট শহর। এই শহরটি ত্রিকূট পর্বতের পাদদেশে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার চারশো চুয়াত্তর ফুট উচ্চতায় অবস্থিত। বানগঙ্গা নদী কিন্তু এই কাটরা শহরের উপর দিয়েই প্রবাহিত হয়েছে।
ভালো দেখতে, দুটো ব্যাগই সুন্দর দেখতে। এখানে চারদিকে প্রচুর ড্রাই ফ্রুটসের দোকান আছে, তো ড্রাই ফ্রুটসের দোকানগুলো দেখে মনে হচ্ছে গিয়ে হামলে পড়ি। আর
আমার তো মনে হচ্ছে সব তুলে নি।
দারুণ দারুণ ধাবাও রয়েছে এখানে, পাঞ্জাবি ধাবা। আর তো আমাদের ডিনার হয়ে গেছে, আমরা একটা ধাবাতেই ডিনার করলাম। মোটামুটি খাবার কোয়ালিটি ঠিকঠাকই ছিল।
আর এখানে ড্রাই ফ্রুটসের এত দোকান, মানে মনে হচ্ছে গিয়ে হামলে পড়ি ড্রাই ফ্রুটসের দোকানগুলো। আর এখানে মাতাজির জিনিসপত্র পাওয়া যায়, অনেক দোকানপত্র আছে এখানে। এখান থেকে ডালা কিনে নিয়ে যাওয়া যাবে মাতাজিতে, মানে মন্দিরে যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য ডালা আছে, মাতাজির মন্দির।
মাতাজির ছোট ছোট মূর্তিও এখানে পাওয়া যায় গিফট দেওয়ার জন্য। চারিদিকে দোকান, মানে পুরো হরিদ্বারের মতো চারিদিকে দোকান। সন্ধ্যেটা পুরো ঝলমলে, আলো ঝলমলে, এরকম একটা ব্যাপার কাটরাতে।
বৈষ্ণব দেবীর প্রসাদ হিসেবে এখানে শুকনো আপেল, মুড়ি, আখরোট ইত্যাদি দেয়া হয়, আর এগুলি খুব সুন্দর প্যাকেজিং করে বিক্রিও করা হয়। মার্কেটে ঘুরতে ঘুরতে চোখে পড়ল এই পানের স্টলটি, আর এরকম সাজানো গোছানো পান দেখলে কার না লোভ লাগে।
এটা হচ্ছে পার্চি কাউন্টার, এখান থেকে পার্চি নিয়ে তারপর বৈষ্ণোদেবী যাত্রা করতে হয়। আর এটা হচ্ছে সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে, দশটার পর থেকে বন্ধ থাকে।
তো এখানে ট্যাক্সি স্ট্যান্ডের কাছে প্রচুর হোটেল আছে, তো খাবারেরও দোকান আছে, কোনো অসুবিধা হবে না। এখানে প্রচুর হোটেল আর প্রচুর খাবারের দোকান। যদি অফ সাইডেও নামিয়ে দেয় বাস বা ট্যাক্সি, এই ট্যাক্সি স্ট্যান্ডের কাছে এসে অনেক হোটেল পাওয়া যাবে। আর ওই দিকটা dormitory আছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিহারিকা কমপ্লেক্স, মানে dormitory. এখানে বিভিন্ন রকমের রুম আছে, বিভিন্ন প্রাইসের মধ্যে রুম আছে, আর এর মধ্যেই থাকা খাওয়া সমস্ত একসাথে আছে। এটা হচ্ছে বৈষ্ণোদেবী মন্দিরের পুরো স্ট্রাকচারটা, মানে যেখান থেকে যাত্রাপথ শুরু হবে ওটা মিনিয়েচার করা আছে I think.
এখানে ফুচকা প্রেমী ফুচকা খেতে বসে গেছে, যেখানে যাবে ওকে ফুচকা টেস্ট করতেই হবে। কাটরা এসে ও ফুচকা টেস্ট করছে। কিরে কেমন লাগছে এখানে ফুচকা টেস্ট কেমন? হাওড়ার মতো, ওখানের মতো? কুড়ি টাকায় পাঁচটা ফুচকা।
কাটরার এই সন্ধ্যার পরিবেশ এবং কাটরা শহরটি আমাদের বেশ ভালো লেগেছে। যাই হোক, এই ব্লগটি এখানেই শেষ করছি। কাশ্মীর সিরিজের পরবর্তী ব্লগে আমরা আমাদের বৈষ্ণব দেবী যাত্রার অভিজ্ঞতা নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।